এখন আমাদের যাদের হাতে কোরআন ও হাদিসের কষ্টি পাথর নেই, কোরআন ও হাদিসের গভীর জ্ঞান নেই, আমাদের বিপদটা বেশি। কারণ আমরা বুঝতে পারছি না কে সত্য, কে মিথ্যা, কে হক, কে বাতিল, কার সাথে চলবো, কাকে ত্যাগ করব, আমরা বুঝতে পারছি না, সিদ্ধান্ত নিতে পারছি না। এজন্য আমি বলি যে আমার এই দিনদার সাথীরা, আপনারা যারা এই মাহফিলে এসেছেন, যাদের মধ্যে দিন নেই, যারা আখিরাতের চিন্তা করে না, যাদের নামাজ রোজা নেই, দিনদারি নেই, তারা টেনশন ফ্রি, তাদের কোনো চিন্তা নেই। চিন্তা হলো আপনাদের, যে একজন খাঁটি muslim হিসেবে, নবী প্রেমিক উম্মত হিসেবে আমি জীবনটা চালাতে চাই, একজন ইমানদার muslim হিসেবে আমি বেঁচে থাকতে চাই, ঈমান নিয়ে মরতে চাই, ঈমান নিয়ে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হতে চাই। ওই মুসলমানদের বিপদটা আরো বেশি। আমি কার কথা শুনবো, কার কথা শুনবো না, কার সাথে চলবো, কার সাথে চলবো না, আমার জীবন তরীর বৈঠাটা আমি কার হাতে ছেড়ে দিব, সিদ্ধান্ত নিতে পারছি না। এর মধ্যে আরো বেশি বিপদে আছে আমার ওই সমস্ত বন্ধুরা যারা টেলিভিশনের কাছে ইসলাম শিখতে যায়, যারা মোবাইলের কাছে দিন শিখতে যায়, ইন্টারনেট ফেসবুকে নামাজ শিখতে যায়, দিন শিখে। আমার ওই সমস্ত ভাইদের বিপদ আরো বেশি। টেলিভিশনে অনেকেই মনে করে যে হুজুর টেলিভিশনে তো সব হুজুররা চান্স পায় না, ওখানে তো বাছাই করা করা হুজুররা চান্স পায়। হ্যাঁ, বাছাই করা করা হুজুররাই চান্স পায়। ও আমার প্রিয় ভাই, তবে সেই বাছাইটা আবার ভিন্ন রকমের বাছাই। কারণ হলো, ছোটবেলায় আমরা টেলিভিশন শুনেছি বিটিভি, বাংলাদেশ টেলিভিশন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এমন পরিবারে এমন পরিবেশে পাঠিয়েছেন যে এই সমস্ত গুনাহের কাছ থেকে আল্লাহ আমাদেরকে অনেক দূরে রেখেছেন। শুনতাম বাংলাদেশ টেলিভিশন একটাই চ্যানেল। এখন টেলিভিশনের চ্যানেল কি একটা, দুইটা, তিনটা? অসংখ্য অসংখ্য। এই যে পাবলিক চ্যানেলগুলো আছে, এক একটা চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলের এক একজন করে মালিক আছে না নাই? তো যেই টিভির চ্যানেলের মালিক যিনি, তিনি যেই চিন্তা চেতনা লালন করেন, ভালো করে বুঝেন, টেলিভিশনের যেই চ্যানেলের মালিক যেই চিন্তা চেতনা লালন করে, তার ওই চিন্তা চেতনা পাবলিকের সামনে প্রচার করতে পারবে এমন হুজুরকেই সে নির্বাচন করে।
কোন টিভি চ্যানেলের মালিক সে যদি একজন বেদাতি হয়, তাহলে একজন বেদাতি হুজুর তালাশ করে, টাকা ছিটাইলেই তো পাওয়া যায়। কোন চ্যানেলের মালিক যদি কাদিয়ানি হয়, তাহলে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে সাব্যস্ত করবে এমন একজন কাদিয়ানি হুজুর সে নির্বাচন করে, ঠিক কিনা? কোন চ্যানেলের মালিক যদি লামাযহাবি হয়, লামাযহাবি চিনেন? আহলে হাদিস, নাম শুনেছেন? এখন চ্যানেলের মালিক আহলে হাদিস, তাহলে সে এমন হুজুর তালাশ করবে ওই যে যিনি নাকি গরুর পেশাবকে হালাল বলেন, যে যায় নামাজ যদি একশো বার গরুর পেশাব দিয়ে ধোয় তাও ওটার মধ্যে নামাজ হয়ে যাবে, ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তাকে নির্বাচন করবে তার চ্যানেলের হুজুর হিসেবে। কথা বুঝাতে পারলাম কি? কোন চ্যানেলের মালিক যদি সে যদি মূর্তি পূজারী হয়, তাহলে এই যে আমাদের গত ষোলো বছরে যে বাংলাদেশের ফেরাউন ছিল, এই ফেরাউন যেমন ভাস্কর্য নির্মাণ করেছে, তো ভাস্কর্যকে জায়েজ বলে এরকম হুজুর বাংলাদেশে আছে না নাই? তাহলে ওই হুজুর নির্বাচন করবে? আমি কি কথা বুঝাতে পারছি? ও আমার প্রিয় ভাইয়েরা, তো বুঝতে চেষ্টা করেন, আমি কাউকে আঘাত করে কথা বলতে চাই না। তো টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেলের মালিকের নিজস্ব কিছু চিন্তা ভাবনা আছে, তার ওই চিন্তা ভাবনাকে ইস্টাবলিশ করতে পারে জনগণের সামনে, এটাকে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে করে জনগণকে বিভ্রান্ত করে তার ওই চিন্তা চেতনাকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে এমন হুজুরকেই তারা বাছাই করে। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই স্বীকার করি, বাছাই করা হুজুররাই ওখানে চান্স পায়, আমাদের মতো হুজুররা চান্স পায় না। তবে এই বাছাই সেই বাছাই নয়। এখন আপনাদের যাদের কাছে কোরআন ও সুন্নাহ, কোরআন ও হাদিসের সঠিক এলেম নাই, গভীর জ্ঞান নাই, কোষ্ঠী পাথর নেই, আপনি এখন টেলিভিশন খুললেন যে হুজুর আমি ইসলামী চ্যানেল দেখি, ইসলামী চ্যানেল, খুব গর্বের সাথে বলে। আপনি যে ইসলামী চ্যানেল দেখছেন, যার কাছ থেকে এই চ্যানেলের কথা ইসলাম শিখছেন, তিনি তো টাকায় কেনা একজন গোলাম, টাকায় কেনা গোলাম। এই টাকায় কেনা গোলামের কাছ থেকে আপনি যে কথাগুলো শুনছেন, তিনি তো কোনো একটা দল, কোনো একটা চিন্তা চেতনার অধিকারী কোনো ব্যক্তির চিন্তাকে আপনাকে গিলাচ্ছে, দলিল পেশ করছে কোরআন ও হাদিস। আপনি তো আর বুঝছেন না যে না কোরআনের আয়াত পেশ করছে, হাদিস পেশ করছে, কয় যে হুজুর ওরাও তো কোরআন হাদিস দিয়ে কথা বলে। হ্যাঁ হ্যাঁ, সবাই কোরআন হাদিস দিয়ে। এই যে নবীজি তিয়াত্তরটা দলের কথা বলেছেন, তার মধ্যে যে বাহাত্তরটা জাহান্নামী দলের কথা বলেছেন, এরা সবাই কোরআন হাদিস দিয়ে কথা বলে।
এরা সবাই কোরআন হাদিস দিয়ে কথা বলে। আমি আপনাদেরকে একটা মজার কিচ্ছা শোনাই। আমি আরজাবাদ মাদ্রাসার ছাত্র, জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া, এই যে মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুর রহমান জামিল, ও তো আরজাবাদের ছাত্র, তো ওই মোহাব্বতে ওই মাদ্রাসার নাম রেখেছে জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া। তো আমি যখন ওই মাদ্রাসায় পড়ি, আমাদেরও আরো আগের ঘটনা, মাদ্রাসা থেকে মাত্র দেড় কিলোমিটার ফাঁকে হচ্ছে মিরপুর শাহআলী মাজার, নাম শুনেছেন? আমাদের এক ছাত্র ছিল, ও পড়াশোনা করতো না, সারাদিন খালি মাজারে ঘুরতো, মাজারে ঘুরতো। আর সারাদিন মাজারে যত মোমবাতি মানুষ দিত না, মাজারে মোমবাতি দেয় তো, সন্ধ্যাবেলায় এই মোমবাতিগুলা সব চুরি করে নিয়ে আসতো। এনে রাত্রে যে ছাত্ররা পড়াশোনা করে, আগে তো কারেন্ট যেত খুব ঘন ঘন, এই মোমবাতি সে ছাত্রদেরকে দিত পড়াশোনা করার জন্য। কিন্তু কেউ জানতো না যে ও এত মোমবাতি পায় কোত্থেকে। সবাই অবাক, তাও মোমবাতি সব এক সাইজের না, একটা চিকন আর একটা মোটা, একটা এত লম্বা, কোনোটা হলুদ, কোনোটা লাল, সাদা, আরে এত হরেক রকমের মোমবাতি ও পায় কোত্থেকে? কিন্তু কোনোদিন স্বীকার করে না যে মোমবাতি পাইলো কোত্থেকে। তো ছাত্ররা ওর পিছনে গোয়েন্দা লাগিয়েছে যে ও মোমবাতি কোত্থেকে আনে, এটা তথ্য তালাশ করতে হবে। পরে এই ভয়ানক তথ্য উদ্ঘাটিত হলো যে সে ওই শাহআলী মাজার থেকে কি করে মোমবাতি চুরি করে আনে। ওই ছেলেটা একটা মজার একটা ঘটনা শুনিয়েছে। তো সারাদিন তো ওই যে ওখানে ঘুরে, আর ওই জমানাটা কোন জমানা ছিল জানেন? আমাদের এই গত এই ফ্যাসিস্ট সরকারের আমলের সংসদ সদস্য মমতাজ বিবি, সিহাসেত্তার হাফেজ, ও বলে সিহাসেত্তা কিতাবের হাফেজ, এই মমতাজ বিবি আছে না, এই মমতাজ বিবি ওই শাহআলীতে একটা তবলা গলার মধ্যে নিয়ে এরকম ঢোল পিড়াইতো আর চুল নাচাইতো আর গান গাইতো। এই মমতাজ বিবিকে বানাইছে হইলো ওই ফেরাউনে কি সংসদ সদস্য। তো ওই সময়ের ঘটনা। তো এখন এই ছাত্র সে একদিন শুনাইলো যে ওখানে যে বয়াতিরা আছে, বয়াতি চিনেন, গান গায় নাচে, তো ওই বয়াতিদের সাথে ওর তো খুব বন্ধুত্ব হয়ে গেছে, সারাদিন তো ওই মাজারে থাকে আর খিচুড়ি খায় আর মোমবাতি চুরি করে। তো একদিন এক বয়াতিকে ধরলো, দোস্ত তোমরা যে এরকম সারাদিন নাচানাচি করো আর কও যে না তোমরাও কোরআন হাদিস মানো, তো আল্লাহ কি কোরআনে কোথাও নাচতে বলেছে? তো ওই বয়াতি ওই ছাত্রকে বলে যে আরে দোস্ত, সারাদিন তো আমাদের সাথে বসে থাকিস, মাদ্রাসায় যদি পড়তি ঠিকঠাক মতো তাইলে ঠিকই বুঝতি, আরে কোরআনে তো এক সূরায় আল্লাহ ছয়বার নাচতে বলেছে। নাউজুবিল্লাহ পড়বেন না।
এক সূরায় ছয়বার নাচতে বলেছে। এখন এই ছাত্র তো একেবারে আসমান থেকে বলল, কি বলে, এক সূরায় ছয়বার নাচতে বলেছে? কয় দোস্ত এই সূরাটা কি তুই পারো? কয় যে হ্যাঁ পারি। শোনা তো দেখি। কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়বার? কয়বার? আচ্ছা বলেন, এই যে এই আল্লাহর দুশমন, সে যে দাবি করলো যে সূরার মধ্যে ছয়বার নাস আছে, যেই সূরাটা সে পড়লো এটা কোরআনে আছে না নাই? এই কোরআনের মধ্যে নাস শব্দ ছয়বার আছে না নাই? তাইলে যেই মানুষটা নাস শব্দের অর্থ বুঝে না, কোরআন হাদিস কিচ্ছু বুঝে না, যখন তার সামনে সেই সূরাটা পড়বে আর বলবে যে এই সূরায় আল্লাহ ছয়বার নাচতে বলেছে, তো ও তো জায়গায় নাচা শুরু করে দিবে। কথা বুঝেন? কোরআন হাদিস কিভাবে বিকৃত হয় বুঝছেন তো? একটা দৃষ্টান্ত দিলাম, এটা তো ওই ছেলের গল্প শোনাইলাম, আমি ওই ছেলেকে পাই না, এটা আমার আগে সিনিয়র ছাত্র। আমি আমার নিজের গল্প শোনাই। উত্তরবঙ্গে গিয়েছি, রংপুর। তো ওখানে গিয়ে যেদিন আমার মাহফিল তার তিন দিন আগে আমার কাছে একটা পার্চা এসেছে, ছোট্ট একটা কাগজের মধ্যে লেখা এসেছে যে তিন দিন আগে আমাদের আহলে হাদিস বন্ধুদের এক শায়েখ, আহলে হাদিস চিনেন তো, যে এখন নতুন নতুন নামাজ পড়ে, নামাজ শিখায়, মসজিদে গিয়ে গিয়ে ওই যে আমিন চিৎকার করে বলে, এদের একজন শায়েখ, ওই বেচারা মজলুম, যাক জেল খেটেছে, আমি তার নামটা না বললাম, ওখানে গিয়ে ওয়াজ করছে। তো তার কাছে একটা প্রশ্ন দিয়েছে একজনে যে হুজুর, আপনারা যে ডাক্তার জাকির নায়েকের এত প্রশংসা করেন, ওনাকে প্রশ্ন করছে, তো জাকির নায়েক সাহেব তো কমপ্লিট স্যুট পরে, টাই পরে, টাই পরে না, তো এই যে টাই পরে, এই টাইয়ের কথা কি কোরআনে কোথাও আছে? ওনাকে এটা প্রশ্ন করছে, টাই পরার কথা কি কোরআনে কোথাও আছে? তখন ওই হুজুরের বাড়ি আবার নোয়াখালী, আমি ওনার বাড়িতে গিয়েছি, এই আহলে হাদিসদের শায়েখ, লক্ষ্মীপুর। তো যখন এই প্রশ্ন করলো যে টাই পরার কথা কোরআনে আছে নাকি, উনি বলে হ্যাঁ আছে তো। নাউজুবিল্লাহ পড়েন। কয় টাইয়ের কথা কোরআন শরীফে আছে? বলে কোথায় আছে? কয় সতেরো নম্বর পাড়ায় আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, সতেরো নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা। আগে এই আয়াতের অনুবাদটা আগে শুনেন, আর ওই আল্লাহর বান্দা কি ঘটনা ঘটিয়েছে এটা বুঝেন, আপনাদেরকে বুঝার জন্য বলছি।
আল্লাহ বলছেন কিয়ামত দিন দিবসের কথা, আমাদের নবীজিকে বলছেন যে আপনি স্মরণ করুন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেই দিন আমি কিয়ামতের দিন এই আসমান জমিন পাহাড় পর্বত, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন তখন এগুলার কি অবস্থা হবে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আছে না নাই? যে পাহাড়গুলোকে ধুনিত তুলার মতো আপনি উঠতে দেখবেন, ধুনিত তুলা যেভাবে বাতাসে উড়ে এরকম পাহাড়গুলো উঠতে থাকবে। তো আসমান সম্পর্কে আল্লাহ লিখিত পাতার মতো দুমড়ে মুচড়ে ফেলে দিব, দুমড়ে মুচড়ে, অর্থাৎ সিজিল্লিল কুতুব, একটা কাগজের মধ্যে আপনি কিছু লিখলেন, লেখার পরে রাফ করলেন তো লেখাটা কাটাকাটি হয়ে গেছে, এখন আর এটা আপনার প্রয়োজন নাই, এই কাগজটা আপনি এখন ফেলে দেন। কিভাবে? এরকম এই দুমড়ে মুচড়ে কাগজটা ডাস্টের মধ্যে এভাবে ফিকে ফেলে ফেলে দেন কিনা, ঝুড়ির মধ্যে ফেলে দেন না? এই এটাকে বলা হয় তৈয়ুন, তৈয়ুস সিজিল্লিল কুতুব। আমি আল্লাহ কিয়ামতের দিন আসমানকে এইভাবে দলিত মথিত করে একদম দুমড়ে মুচড়ে ফেলবো। এটা হচ্ছে এই আয়াতের অর্থ। কিয়ামত দিবসে আল্লাহ বল হই তো তোরা যে এত কোটি কোটি শায়েখ মানিস, তোরা তো কোটিবার মুশরিক হয়ে গেলি। মহতারাম ভাইও বুঝতে চেষ্টা করেন। তো ওই শায়েখের কাছে যখন নাকি পার্চা আসলো, তো উনি বলে যে হ্যাঁ টাইয়ের কথা কোরআন শরীফে আছে। বলে কোথায়? বলে যে ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। কয় যে তৈ তৈ, আল্লাহ বলছেন তৈ, এরকম হাত নাড়ায় বলে আমরা নোয়াখালীর মানুষ টাইকে তৈ বলি, এটাই তো টাই। নাউজুবিল্লাহ পড়বেন না। কোরআন হাদিস কিভাবে বিকৃত করে আপনাদের সামনে পেশ করছে, আপনি তো কিছুই বুঝেন না। আপনি বলেন যে হুজুর সহি হাদিস মানি, ওরা সহি হাদিস দিয়ে রেফারেন্স দেয়, ওরা আয়াত দিয়ে রেফারেন্স দেয়। হ্যাঁ, এই যে আয়াত দিয়ে রেফারেন্স দিল, এখন আপনি বলেন যে কোরআন শরীফে টাই আছে, আপনার ঈমান থাকবে নাকি? ও আমার ভাই, বুঝার জন্য বলছি, কেউ একজন ডাক দিলেই শুধু দৌড় দিয়েন না, ডাক দিলেই দৌড় দিয়েন না। এতদিন পর্যন্ত আপনি একভাবে নামাজ পড়ে আসছেন, এখন এসে একজন বলে যে না তোর নামাজ হয় না, তুই নামাজের মধ্যে এত ভদ্র মানুষের মতো এরকম এই চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াস, এই ভদ্রভাবে দাঁড়াইলে হবে না, তিন হাত ফাঁক করে দাঁড়াইতে হবে। বাস আপনি বাস শুরু করে দিলেন। কেউ এসে আপনাকে বলল যে চিলে তোর কান নিয়ে গেছে, আপনি দিলেন দৌড়। আরে দৌড়টা দেওয়ার আগে হাত দিয়ে দেখেন কানটা জায়গা মতো আছে কিনা। হ্যাঁ, তো কেউ এসে আপনাকে বলল যে তোর নামাজ হয় না, তোর জানাজা হয় না, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়িস না, বলে কি বলে না? হ্যাঁ, জানাজার নামাজে সেই জামালপুর শেখ আব্দুর রহমান জামালপুর, ওখানে আমি মাহফিলে গিয়েছিলাম। ওখানে তো সব ওদের আশেপাশে আশেপাশে মসজিদ সব, নাইনটি পার্সেন্ট মসজিদ ওদের। তো কিছু তাবলিগি ছেলেরা, কলেজ ভার্সিটির ছাত্র এবং মাদ্রাসার কয়েকটা ছাত্র হিম্মত করে ওখানে একটা মাহফিল দিয়েছে। ওখানে তো হানাফিদের ওখানে প্রবেশ নিষেধ, এই অবস্থা। তো ওই জায়গায় আমি আড়াই ঘন্টা বয়ান করলাম। আমি বললাম যে আমি যদি একটাও জাল হাদিস বলি, মৌজু হাদিস বলি, তো এখানে সবার সামনে আমাকে ধরবেন, আমি চলে যাওয়ার পরে কালকে বলবেন যে জাল হাদিস বলে গেছে, তাইলে আপনি একটা মুনাফিক। আড়াই ঘন্টায় কেউ আমাকে কিছু বলল না। যাই হোক, আমি চলে আসার পরে পরের দিন একজনে ফোন করেছে, কয় যে হুজুর সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? আমি বললাম যে না, সূরা ফাতিহা ছাড়া তো নামাজ হয় না। কয় তাইলে আপনারা যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন না? তো আমি সাথে সাথে বললাম রুকু সেজদা ছাড়া কি নামাজ হয়? কয় না। আমি কই তাইলে তোমরা যে জানাজার নামাজে রুকু সেজদা করো না, তুমগো জানাজা হয় না। তো সাথে সাথে ফোন কেটে দিছে। কথা বুঝেন তো? বিভ্রান্ত করছে, বিভ্রান্ত। আমি আপনাদেরকে বুঝাতে চেষ্টা করছি, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বলেছেন বাহাত্তরটা দল আপনাকে চারদিক থেকে টানছে, বাহাত্তরটা দল আপনাকে চারদিক থেকে টানছে অক্টোপাসের মতো, আয় আমার দলে আয়, আমি সঠিক, আমি সঠিক, আমি সঠিক, আপনি যাবেন কোথায়? এজন্য ওই হক জামাত, সত্যের পথের পথিক, সত্যের পতাকাবাহী জামাত, জান্নাতি জামাত, মুক্তিপ্রাপ্ত নাজাতপ্রাপ্ত জামাত, ওই জামাতটা চেনার দরকার আছে না নাই? আপনারা চিনতে চান? আমি ওই ব্যাপারেই দুটো কথা বলতে চাই, মনে কষ্ট নিবেন না তো? আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি, সূরায়ে আলে ইমরান একশত ছয় এবং সাত নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মনে রাখবেন, সূরার নাম কি? সূরার নাম কি? আয়াত নাম্বার কত? একশো ছয় সাত, মনে রাখবেন। মাশাআল্লাহ, অনেক মানুষ মনোযোগ দিয়ে বয়ান শুনে, অনেক মানুষ। আমি গতকালকে ওই সিঙ্গাইর একখানে অনেক ভিতরে এক মাহফিলে গিয়েছি, তো ওখানে বয়ান শেষ করার পরে একজন ডাক্তার সম্ভবত বলছি, হুজুর গত বছর আপনি এই ওয়াজটা করেছিলেন, ওয়াজটা তো আমার মনে আছে কিন্তু আয়াত নাম্বারটা মনে নেই। ওয়াজটা সে সংক্ষেপে আমাকে শুনাইলো, এই এই কথাগুলা বলেছে। তো অনেক মানুষ মনোযোগ সহকারে বয়ান শুনে, কিন্তু আজকাল তো ওয়াজ মাহফিল হইল কৌতুকের মঞ্চ, মজা নিতে আসে, মজা নিতে বলে যে হুজুর ওয়াজ জমাইবার পারে নাই। কয় যে ওয়াজটা কি করবার পারে নাই? জমাইবার পারে নাই। আজকে আসে সুর শোনার জন্যে, না হলে কিছু কিচ্ছা কাহিনী শুনবে, আর না হলে মঞ্চ গরম করবে আর সবাই খালি চিৎকার করে স্লোগান দিবে, এগুলো শোনার জন্য আসে, শিখার জন্য আসে না। খুব কম মানুষ আসে। আলহামদুলিল্লাহ, আপনারা যে আমার এই সমস্ত এই নিরামিষ কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি তো বক্তা না, আমি ওই ক্লাসে ছাত্রদের সামনে যেভাবে কথা বলি, মাহফিলে ওইভাবে কথা বলি। এটা আল্লাহ পাকের মেহেরবানি যে মানুষ কথাগুলো